চন্দন কিভাবে আগে শারীরিক নির্যাতন করতো কমলিনীকে সেটা এবার সবটা জানিয়ে দিল সবার সামনে, আর চন্দনকে ডিভোর্স দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আমার ছেলেটা তো একটু মাংস পছন্দ করে, একটু মাংস রান্না করেছো? তখন এই কথা শুনে কমলিনী বলে উঠে, হ্যাঁ রান্না করেছি মা, শুধু আপনার ছেলে পছন্দ করে এমন না তো, আমার ছেলে মেয়েরাও মাংস খেতে ভালোবাসে, তাই সবার জন্য রান্না করেছি। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বৌমা তুমি সবসময় এভাবে কথাবার্তা বলো কেন? সবসময় এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? সোজা কথা সোজাভাবে উত্তর দিতে পারো না? কমলিনী তখন বলতে লাগলো, মা আমি কখন ঘুরিয়ে উত্তর দিলাম? আমি বলেছি আমার ছেলে মেয়েরাও খেতে পছন্দ করেছে, সেই জন্য আমি রান্না করেছি। আর আপনি তো মা, আপনার লাগবে, আপনার চোখে ছেলেটা শুকিয়ে গেছে বা কেমন, কিন্তু চন্দন তো আগে যেমন ছিল তেমনই আছে, একটুও তো বদলায়নি। তখন সেখানে বাবিন চলে আসে আর এসে বলতে লাগলো, আজকে নাকি বাড়িতে ভালো ভালো খাবার দাবার রান্না হচ্ছে, ঠাম্মি নাকি আবার পিঠে করবে, আমি নারকেল কুড়িয়ে দেবো। তখন এই কথা শুনে বর্ষা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আজকে বাড়িতে খুব ভালো ভালো খাবার দাবার আয়োজন হচ্ছে, সেই জন্য তো আমি আমার মা বাবাকেও আসতে বলেছি, তবে সেটা ঠাম্মির অনুমতি নিয়ে বলেছি, আর ওরা আসলে আজকে থাকবে। এই কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগলো, তুমি যে তোমার মা বাবাকে বলেছো সেটা কি একবারও আমাকে জানিয়েছো? তখন বর্ষা বলতে লাগলো, কেন মা? তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ রান্নাটা তো আমাকেই করতে হবে, রান্নাটা আমাকেই করতে হবে, সেই জন্য আমাকে তো জানানোর দরকার ছিল। করছি। তখন বলতে লাগলো, যেহেতু তোমার মা বাবা আসবে সেহেতু বৌদির কাছে গিয়ে হাতে হাতে হাত মিলিয়ে রান্নাটা একটু করে দাও। বর্ষা তখন বলতে লাগলো, আমি মা তো খুব ভালো রান্না করতে পারে, সেই জন্য আমি আর রান্নাঘরে গিয়ে কী করবো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি যে তোমার মা বাবাকে আসতে বলেছ সেটা ঠাম্মি থেকে পারমিশন নিয়েছো, আমার থেকে একবার তো পারমিশন নেওয়া দরকার ছিল। এইদিকে রেস্টুরেন্টে বসে বসে কমলিনীর বৌদি আর অনন্যা ষড়যন্ত্র করতে থাকে কীভাবে ডলকে সেই নতুনের সাথে বিয়েটা দেওয়া যায়। কিন্তু ডল তখন বলতে লাগলো, না না বাবা, আমি না জোর করে কাউকে কাছে পেতে চাই না। অনন্যা তখন বলতে লাগলো, এসব কী ধরনের কথাবার্তা বলছিস ডল, কী ধরনের কথাবার্তা বলছিস? আরে মানুষটাকে একটু সময় দে, মানুষটাকে তো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে ওই কমলিনী, ওর থেকে একবার বেরোতে দে, তারপর সব ঠিকঠাকভাবে হয়ে যাবে। তখনই ডল বলতে লাগলো, শুনো আমার মনে হচ্ছে হঠাৎ করে কমলিনী যদি বলে দে যে আমি নতুন এর সাথে থাকবো, তখন তো নতুন দা সেটা মেনে নেবে। তখন এই কথাটা বলে সাথে সাথে তখনই কমলিনীর বৌদি বলতে লাগলো, বালাইশার এসব কী ধরনের কথাবার্তা? সমাজ সংসার বলে একটা কথাবার্তা আছে না? আর আমরা কি সেটা মেনে নেব? আমরা সেটার প্রতিবাদ করব না? আমরা সবাই মিলে প্রতিবাদ করব। এইদিকে এ তখনই এ কথা শোনার সাথে সাথে বর্ষা বলতে লাগলো, এখন কি করব তাহলে? তাহলে মা বাবাকে আর কি আসতে নিষেধ করব? তখন কমলিনী বলতে লাগলো, না আসতে নিষেধ করার কোনো দরকার নেই, যেহেতু আমার উপর ভরসা করে তুমি তোমার মা বাবাকে নিমন্ত্রণ করেছো, সেই জন্য আমাকে তোমার একটু জানানো দরকার ছিল। ভবিষ্যতে এই কাজটা যদি আমার উপর ভরসা করে করার কোনো পরিকল্পনা করো, তবে আমাকে না জানিয়ে কোনো কাজ আর করবে না। আশা করি এবার এই কথাটা তুমি বেশ ভালো করে বুঝতে পেরেছো।
এ কথা বলতে তখনই মাসিমা বলে উঠে, আচ্ছা বৌমা তোমার কি হয়েছে? তুমি সবসময় এমনভাবে কথা বলছো কেন? তোমার মুখে হাসি নেই কেন? তুমি খুশি হওনি বাড়ির ছেলেটা ফিরে এসেছে? তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, খুশি হব না কেন? আমি তো খুশিই আছি। আমার কোথায় কি প্রবলেম হচ্ছে আপনারা কি সেটা দেখতে পাচ্ছেন? তখন এই কথা বলার পরে মাসি বলতে লাগলো, না তুমি কেমন জানি মনে হচ্ছে, আর ছেলেটা বাড়ি ফিরে এসেছে, তোমার মনটা খুব খারাপ। এইদিকে ডল তখন বলে উঠে, না না আমি না কমলিনীর সাথে কোনো রকম কম্পিটিশানে যেতে চাই না। তখন অনন্যা বলতে লাগলো, তোকে কে বলেছে কম্পিটিশানে যাওয়ার জন্য? তুই এসব ধরনের কোনো কথাই বলবি না, তোর হয়ে আমরাই তো লড়াই করব, আমরা নতুনকে তোর সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তখন এই কথা শুনে কমলিনীর বৌদি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু চুপচাপ থাকবে, আরে আমরাই তো সব ব্যবস্থা করব, কি করে ওই নতুনকে বিয়েতে রাজি করাতে হয় সেটা আমাদের জানা আছে। এদিকে মাসিমা বলতে লাগলো, কি বৌমা তোমার মতিগতি আমার একদম ভালো ঠেকছে না, কি হয়েছে, কি এমন হয়েছে? ছেলেটা বাড়ি ফিরে আসার পর থেকে তুমি আমাকে এমন আপসেট দেখেছি। তখন কমলিনী বলতে লাগলো, শুনুন মাসিমা আমি আপনাকে একটা কথা বলে রাখি, আমি না এই নতুনভাবে সংসার দিতে আর পারবো না। তখন বলতে লাগলো, আমাদের ছেলেটা কি তোমাকে কোনো দিন কোনোভাবে অশান্তি দিয়েছে? এই কথাটা শুনতে কমলিনী তখন বলতে লাগলো, মাসিমা আপনি যেটা জানেন না সেটা নিয়ে কেন বলছেন? আমি যে সুখে ছিলাম সেটা আপনারা কি করে বুঝলেন? তখনই কমলিনী শাশুড়ি রেগে যা রেগে গিয়ে বলতে লাগলো, নতুন নতুন তুই কিছু বল না। নতুন তখন বলতে লাগলো, আমি আর কি বলবো, এটা ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ঠিক আছে চলে গিয়েছে, এখন আস্তে আস্তে আবার থাকতে থাকতে ওদের অভ্যাসটা হয়ে যাবে। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, চুপ করুন, চুপ করো নতুন ঠাকুরপো, তোমাকে আমাদের মাঝখানে আসতে কে বলেছে, কে বলেছে? যেটা জানো না সেটা নিয়ে কথা বলবে না। তখনই এ কথা বলতে কম নতুন বলতে লাগলো, হ্যাঁ তোমার যদি এইভাবে ওকে মেনে নিতে অসুবিধা হচ্ছে তাহলে তুমি আগে কেন সেই ব্যবস্থাটা করোনি, আইনি ব্যবস্থাটা আগে কেন করোনি? তখনই কমলিনী বলতে লাগলো, যখন উনি চলে গিয়েছেন তখন আমি ভেবেছিলাম আমার এই ছোটো ছোটো তিনটা ছেলে মেয়ে নিয়ে কোথায় দাঁড়াবো। মিটিল তখন বলতে লাগলো, ও তাহলে তাহলে আন্টি তুমি সব কিছু কেন এভাবে চুপচাপ মেনে নিয়েছিলে, সব সময় কিছু কেন সবাইকে খুলে বলোনি? তখনই কমলিনী বলতে লাগলো, শোনো মিটিল, আমি না ভেবেছিলাম সমস্ত মেয়েদের এটাই জীবন, এইভাবে জীবনটা কাটিয়ে যেতে হবে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সেই সুযোগটা হলো আর কোথায়, সে মানুষটা তো হারিয়ে গেল। তারপর আমি অথৈ সমুদ্রে পড়ে গেলাম ছোটো ছোটো তিনটা বাচ্চা ছেলে মেয়ে নিয়ে। তখন আমার আর এসব আইনি কাগজপত্র সেটা করার আমার মাথায় আসেনি। আর এই সে তখন তো আমাকে কেউ তার সাহায্য করেনি বা কোনো বুদ্ধি পরামর্শ দেয়নি যে আইনিভাবে ডিভোর্সটা করতে হবে বা কিছু। এখন এখন আমি ভেবে নিয়েছি আমি আমার সিদ্ধান্ত অটল থাকবো। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, তাহলে বৌমা তুমি কি করতে চাইছো? তুমি কি আমার ছেলেকে ছেড়ে দিতে চাইছো? আমার ছেলে কি এমন অন্যায় করেছে, কি এমন এমন অন্যায় করেছে তোমার সাথে? তখনই সেখানে বাবিনও বলতে লাগলো, আচ্ছা আচ্ছা দাঁড়াও মা, তুমি তুমি মনে হচ্ছে বাবার সাথে তোমার আগে ঝামেলা ছিল, এখন তো বাবার বয়স হয়েছে, বয়সের সাথে সাথে তো মানুষ অনেক পাল্টে যায়, তুমি বাবার সাথে আগে বোঝাপড়াটা করো। মিঠি তখন বলতে লাগলো, বাবা কি এমন করেছে? তখন কমলিনীর শাশুড়িও বলতে লাগলো, হ্যাঁ বলো, আমার ছেলে কি এমন তোমার সাথে করেছে? দিন প্রতিদিন কি তোমাকে ধরে ধরে মেরেছে? কমলিনী তখন বলে উঠে, মা ধরে ধরে মারলে যে মার সেটা একটা নির্যাতন হয়, সেটা আপনি কি করে ভাবতে পারলেন? তা অন্য রকমে তো নির্যাতন করা হয়, অন্য রকমের নির্যাতন করা যায়, আর সেটা যেটা করেছে সেটা আমি আপনাকে বলতে পারবো না। তখন বলতে লাগলো, কেন পারবে না, কেন পারবে না? সব কিছু যখন বলে দিয়েছো এখন এটা কেন বলতে পারবে না? তখন কমলিনী বলতে লাগলো, আমি আপনার ছেলেকে ছোট করতে চাই না। মাসিমা তখন বলে উঠে, বাহ, ছেলেকে তো ছোট করেই দিলে ছেলে মেয়েদের সামনে, তাহলে তাহলে এখন আর সেটা বলতে অসুবিধাটা কোথায়? কমলিনী তখন বলতে লাগলো, অসুবিধা আছে, সেই জন্য আমি আর কাউকে কিছু বলতে চাই না। আমাদের মধ্যে কি হয়েছে সেটা আমি আমার মধ্যেই থাক, আমি কিন্তু আমার কাকাবাবুর সাথে কথা বলবো, আমি আইনিভাবে আপনার ছেলেকে আমি ডিভোর্স দিয়ে দেবো। এ কথা শুনতে কমলিনী শাশুড়ি তখন বলে উঠে, ও এক কাকা এসেছে আইনি কাকা, এখন ওর সাথে মিলে হাত সত্যকে মিথ্যে, মিথ্যেকে সত্য বানিয়ে দেবে। কমলিনী তখন রেগে গিয়ে বলতে লাগলো, একদম চুপ করুন মা, একদম বাজে কথা বলবেন না। আমাদের পরিবার না সেইভাবে শিক্ষা দেয়নি যে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্যি বানিয়ে সে হলো আপনার ছেলে। আপনার সে ছেলেকে না হয় আপনি বরং এখন শাসন করুন। আচ্ছা মা, আপনি কি করে ভুলে গেলেন? আপনার ছেলে যখন ছিল না তখন তো আমি আপনাকে তুলোয় মুড়িয়ে রেখেছিলাম, এখন সব কিছু আপনি ভুলে গেলেন কি করে? কি করে এভাবে আমার বিরুদ্ধে হয়ে আপনি কথা বলতে পারছেন? আমি তো কোনোদিন আপনাকে কোনো কষ্ট দিইনি। নতুন তখন বলতে লাগলো, আচ্ছা আচ্ছা বউটান শান্ত হও না, এখন এত রাগারাগির কি আছে? তখনই রেগে যায় নতুনের উপর কমলিনী আর বলতে লাগলো, সেট আপ, আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবেন না। আচ্ছা মা, আপনি আপনাকে একটা কথা বলে রাখি, আপনার ছেলে যে আমার সাথে এতদিন এত অন্যায় করেছে, আমি তো কোনোদিন মুখ ফুটে আপনাদের কাউকে বলিনি, যেহেতু আগে বলিনি তাহলে এখনও আমি কাউকে কিছু বলবো না। আমি শুধু চাই আমার আপনার ছেলে থেকে আমি মুক্তি, তাই আমি আপনার ছেলের সাথে কিছুতে থাকতে পারবো না, আমি কাকাবাবুর সাথে মিলে আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দিব, সে কথাটা আমি আপনাকে জানিয়ে দিলাম। তখন এই কথাটা বলার সাথে সাথে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, ও তাহলে বুবলা যে কথাটা বলেছে সেটাই তাহলে সত্যি। তখন কমলিনী প্রচণ্ড রেগে যায় তার শাশুড়ি মার উপর আর বলতে লাগলো, কি বলতে চাইছেন মা, আপনি কি বলতে চাইছেন স্পষ্ট করে বলুন, বুবলা কি বলতে চাইছে? আপনি কি কখনো আমার এমন কিছু দেখেছেন? আমি তো সবসময় আপনার পাশেই ছিলাম, আপনি তো সবসময় আমাকে সাথে সাথে রেখেছিলেন, তাহলে আমার এমন কোনো কিছু কি আপনার চোখে পড়েছে যে আপনি আজকে এই কথাটা বলেছেন? বুবলাই যা বলেছে তাই সত্যি? তাই সত্যি আপনি কি করে কথাটা বলতে পারলেন? আজকে আপনার ছেলে ফিরে এসেছে সেই জন্য আপনি আমাকে কথা বলতে ছাড়ছেন না। ঠিক আছে, আমিও আর এই বাড়িতে থাকবো না, আমি আমার সিদ্ধান্তটা জানিয়ে দিলাম আপনাকে।